আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে রবিবার, এখন সময় হচ্ছে নটা নয়। তো আমি আজকে ঘুম থেকে উঠেছি সাড়ে আটটায়। মা না তুললে যে কখন উঠতাম নিজেও জানি না। কালকে জলসা শুনতে যাইনি, তাও পড়ে পড়ে এতক্ষণ ঘুমালাম। গেলে কি অবস্থা হতো আবার। মানে কালকে নানি গিয়েছিল, নানি এসেছিলো তখন বাজছিল পৌনে একটা, তো এলো। তারপরে ওই আসলে ঘুম হয়নি, কারণ হচ্ছে ওই একটা অবধিও না ঘুম হয়নি ঠিকঠাক। ওই একটার পর ওই দেড়টা দুটোর দিক থেকে ভালোভাবে ঘুম হয়েছে। ততক্ষণ ঘুমাচ্ছি আবার উঠে যাচ্ছি, মাইক বাজছিলো জোরে জোরে, তো খালি খালি ঘুম ভেঙে যাচ্ছিলো। তো এখন যাই গিয়ে চাটা খেয়ে আসি। নানি আজকে ঘরে চলে যাবে, মামা আর মামি কালকেই চলে গিয়েছিলো। আর কালকে না ওই সন্ধ্যের পর থেকে একটা ভিডিওতেও মানে রিয়েল ভয়েস দিতে পারিনি, সব ভয়েস ওভার দিতে হয়েছে। তো ওই জন্য একটু কেমন কেমন হচ্ছিলো রিয়েল ভয়েস আর ভয়েস ওভার। ঠিক আছে, কষ্ট করে দেখিয়ে নিই। তো আজকে আশা করছি সবটা রিয়েল ভয়েসে দেবো। তো যাই গিয়ে চাটা খেয়ে আসি।
কালকে মা সন্ধ্যেবেলা লুচি করেছিল, তো আজকে ওই লুচি দিয়ে সকালে চা খাচ্ছিলাম। কে কে আমার মতো বাসি লুচি এরকম গরম করে দুধ চা দিয়ে খেতে ভালোবাসো কমেন্টে জানিও। চাটা খাওয়ার পরে একটু বেলার দিকে না একটা ফেরিওয়ালি এসেছিলো, তো উনি শাড়ি তারপরে চুড়িদারের সেট এইসব নিয়ে এসেছিলো। তো ওনার কাছ থেকে একটা শাড়ি পছন্দ করছিলাম মায়ের জন্য। বললাম তুমি দেখো কোন শাড়িটা ভালো লাগছে সেটা কিনে দেবো। তো আমি আমার কাছ থেকে জমানো পয়সা দিয়ে মাকে কিনে দিলাম।
তো শাড়িটা কেমন হয়েছে জানিও সবাই কমেন্টে।
আজকে বেলা করে চা খেয়েছিলাম বলে ভাতটা অনেকটা বেলাতেই খেয়েছিলাম। এটা হচ্ছে কালকে রাতের বিরিয়ানি, ওই জলসার বিরিয়ানি। আমরা যেহেতু তিনজন যাইনি, আমি, বুনি আর মা, তার জন্য আব্বার হাত দিয়ে তিন প্যাকেট বিরিয়ানি আমাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছিল। তো ওইটাই আজকে সকালে ব্রেকফাস্ট হয়ে গেল। কালকে রাতে তো অত খেতে পারিনি, জাস্ট নানি যেটুকু এনেছিল এক প্যাকেট, ওইটা একটু আমরা তিনজনে ভাগ করে খেয়েছিলাম আর নানি।
তো এখনও কাজ হয়নি, তো চলো তাড়াতাড়ি কাজগুলো করে নিই। ঘর মুছবো, আর মা মনে বাসন ধুচ্ছে, তো আমি তাড়াতাড়ি ঘরটা মুছে নিই, দিয়ে গোসল করে নেবো। আবার আমাকে নানিকে রাখতে যেতে হবে আজকে, বিকেল দিকে বেরোবো। তো চলো আগে কাজগুলো করে নিই।
আজকে দুপুরে না আমি একদম ভাত খেতে চাইছিলাম না, খাবোই না বলেছিলাম। তাই মাকে বললাম ঠিক আছে অত যখন বলছো তা তোমার সাথে একবার দুবার খাবো। তো মায়ের সাথে একবার দুবারই খেয়েছি।
তো আমি গোসল করে চলে এসেছি আর ভাত খাওয়া হয়ে গেছে। এখন একটু রেডি হব, নানিকে রাখতে যাবো বাড়িতে, মানে মামার বাড়িতে। আর এখানে আমি ব্ল্যাক কালারের যে জামাটা কিনলাম সেই দিন ওইটা পরেছি। কালকে তো ওই ওই বেগুনি কালারেরটা পরেছিলাম, আর আজকে ব্ল্যাকটা পরে নিলাম, দুটোই বার করা হয়ে গেল। তো চলো এখন রেডি হয়ে নিই, তারপরে আবার বেরোনোর সময় দেখা হবে। তো আমি রেডি হয়ে গেছি, এবার বেরোবো। এখন তিনটে পনেরো মতো বাজে। তো এখন কাছে আটকে যাই।
এলাম রান্নাঘরে। কালকে না মামি ফুটি কিনে দিয়েছিল, এখনো খাওয়া হয়নি, তাই বুনি বললো নিয়ে যেতে, নিয়ে যাই, আমিও খাবো ও খাবে। কালকে তিন বোনকে মামি, কোথায় আছে চিপসটা? কালকে না মামি আমাদের তিন বোনকে ফুটি কিনে দিয়েছিল, ফুটি না এটা মাজা, মাজা চিপস আর আইসক্রিম মামি ট্রিট দিয়েছে। এখন ভাবছি ফুটিটা খেয়েই যাই, চিপসটা এখনো খাইনি, কালকে তো আইসক্রিম খেয়ে নিয়েছি। দিয়ে বেরোবো। ভাত তো মামাই খাইয়ে দিল, আমি বেশি ভাত খাইনি, একদম ভালো লাগছে না খেতে। তাই মাকে বললাম তুমি আমাকে একটুখানি খাইয়ে দাও তোমার সাথে, তো মা খাইয়ে দিয়েছে। ধর ওই তো চলো এবার বেরিয়ে পড়ি। হ্যাঁ গাড়িটা বের করে নিই, গাড়িটা বার করা নেই। আর আজকে আমি ওখানে গিয়ে থাকবো, আজকে আসবো না, কাল সকালে চলে আসবো। কালকে আবার পড়া আছে সোমবার, স্যার এখন ডেট পুরো চেঞ্জ করে দিয়েছে। চলো গাড়িটাকে বার করে নিই। আমি মামার বাড়ি চলে এসেছি। হ্যাঁ বুনি,
যখন যখন যা। হ্যাঁ,
কে না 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 না, এটা কিন্তু এটা কি
দেখাবে, বলবে আমার বুনি এইটা বলবে তো
কি হবে? আয় না, আমি তোদের বাড়ি এসেছি, দেখাবো না?
দেখা যাবে তো।
হাই করে দাও।
লাল হয়নি তো।
ভয়ে মরে যাচ্ছে কেন? চ ওদিকে চ। মেলা দেখতে যাবি? যাবি তো? আমাকে নিয়ে যাবি তো?
আমি ওই জান খারাপ জন্য আজকে বসতে পারবো না, বেলা হয়ে গেছে।
এখন ছাদে এলাম। কুল, চলো কুল খাই এখন।
আজকে এক ঘন্টা মহাপর্ব কথা কথা হবে আজকে এক ঘন্টা, আজকে এক ঘন্টা হবে কথা।
কিসের মহাপর্ব? সিরিয়ালের গল্প করছো তোমরা? মামি আর নানি এখন সিরিয়ালের গল্প করছে। খাবি?
সেই সাড়ে আটটা নটার সময় যাবো।
কখন যাবে তোমরা? কখন যাবে?
হ্যাঁ, ওই জন্যই তো নিয়ে এসছি।
তাই জন্যই তো এসেছি। খুব জোরে গান বাজছে, আজকে মেলা আছে তো মেলাতে আমরাও যাবো, আমিও যাবো, ওই জন্যই এসেছি। কালকে সকালে আবার চলে যাবো বাড়ি।
কালকে বাউল গান আছে।
তো চলো এখন কুলগুলো খেয়ে নিই, তারপরে কয়েকটা রিলস বানাবো, তারপর নিচে যাব। আর আমার ভিডিও করে দেওয়ার জন্য এই যে আমার ছোট্ট মতো একটা পুনি আছে, পুনি আছে, হেসে আলা হয়ে যাচ্ছে। এটা কে? এটা কে? ভিডিও করে দেবে তো? হ্যাঁ।
এ বনি কর কর না একবার,
আমি খাবো না।
যা না একবার ওখানটা ওখানটা ওই তো মাঝখানটা যা, আর তারপরে আমি যাবো যা, তারপর আমি যাবো যা।
না
তো চলো দৌড়টা দিয়ে এবার নিচে নেমে যাই, চাবি দিতে হবে আবার। বনি ফোনটা ধর,
না,
একটু নিচে যা তুই,
ঠিক আছে।
দেখে নামবি।
হুম, ওই বসে যাবো।
এখানে থাকে তো চাবি,
হ্যাঁ, ফুটাই ফুটাই।
চ দে ফোনটা। কয় তোদের পাখির বাচ্চা দেখা
ও হাঁড়ির ভেতরে আছে, আছে ওপরে উঠলে দেখতে পাবে।
কোথায়? ওপরে উঠলে দেখতে পাবো?
ওখানে ওইখানে দেখতে পাবে। এখন ঘুমাচ্ছে, চাপ দিচ্ছে।
কয় ওর মা তো বাইরে। ওরে বাবারে, দুটো পাখি
হাঁড়ি আছে।
ভয় খাচ্ছে মনে হয় আলো দেখে। তো নিচে চলে যাই আমরা,
ওদের কে আলো দিচ্ছে।
চলো। এবার কিছু করিনি রে বাবা, ভয়ে মরে যাচ্ছে। তো বাবু মনে হয় বাইরে, তো বুনি বলছে এখন বাইরে নিয়ে যাবে আমায়, তো চলো বাইরে যাই। ছাদ থেকে চলে এসেছে। আর ওই পাখিগুলোর জন্যই আমি সেই দিন ওই খাবার এনে দিয়েছিলাম, মামা বলেছিল এনে দিতে। চলো যাই, আমি বাইরে দিকে একটু ঘুরে আসি বোনের সাথে গিয়ে। আমরা কোথায় যাচ্ছি? বলো, মেলা যাচ্ছি। কোথায় যাচ্ছি আমরা বল? চলো আমি আর বোন একটু মেলা থেকে ঘুরে আসি, মেলা দেখে আসি কেমন কি বসেছে একটু দেখবো, দিয়ে চলে আসবো। খালামণির দোকানে গিয়ে আমাদের কি দিয়েছে বুনি? এগুলো কি জেলি? কি জেলি? প্রজাপতি। তো আমরা গিয়েছিলাম হচ্ছে ওই মেলা দেখতে। মেলা এমনি বাইরে থেকে দেখে চলে এলাম, ভেতরে ঢুকিনি। যখন মামার সাথে যাবো তখন ভেতরে ঢুকবো। আমি আর বুনি গিয়েছিলাম, দিয়ে ওখান থেকে মামা যেখানে আছে ওখানে গিয়েছিলাম, ওই ডুমুরপুরে। দিয়ে ওখান থেকে মামা চিকেন কিনে দিল, চিকেনটা নিয়ে চলে এলাম, দিয়ে মামিকে দিলাম, মামি রান্না করবে বলে। আর খালার দোকানে গিয়েছিলাম, খালা আমাদেরকে আমাকে আর বুনিকে এই দুটো দিল জেলি। তো চলো এখন এই জেলিটা খাই আমরা দুজন মিলে। তো আর নতুন করে কিছু রেডি হয়নি, যেমন ছিলাম সেরকমই যাচ্ছি। এখন কটা বাজে? তো এখন বেরোবো হচ্ছে মেলায় যাবো মামার সাথে, আমি আর বুনি। এখন আটটা পঞ্চান্ন, নটা বাজতে যাই। তো চলো যাই বুনি, চলো।
চেন হার ষাট টাকা, লকেট হার ষাট টাকা, বাচ্চাদের জলের।
তো আমরা এখন মেলা দেখতে চলে এসেছি। মেলাটা খুব বড় বসে না, একটা ছোটোখাটো একটা মাঠের মধ্যে মেলাটা বসে, কিন্তু মেলাটা না খুব সুন্দর। মানে আমি এইবারেই প্রথম গেলাম, তো খুব ভালো লেগেছে। এটা নিয়ে হচ্ছে এটা তিন বছরের মেলা হচ্ছে। প্রথম বছর যখন হয়েছিল তখন আমি স্কুল থেকে গিয়েছিলাম, জাস্ট ওটা বেলার দিকে গিয়েছিলাম, টিফিনের পর আমাদের ছুটি হয়ে গিয়েছিলো, তো আমরা কয়েকজন বন্ধু মিলে এখানে এসেছিলাম। কিন্তু তখন মেলাটা খোলেনি, জাস্ট আমরা আইসক্রিম খেয়ে আবার চলে গিয়েছিলাম। তো এবারে এসে দেখলাম খুব মজা হলো। কিন্তু মামার বাড়ি এলে আমি যে খালামণিটার কথা বলি, যে ওই খালামণিটার দোকানে গিয়েছিলাম ডুমুরপুরে। এটাই হচ্ছে ওই খালামণিটা। এই খালামণিটার সাথেই আমি নাগরদোলনায় চেপেছিলাম। সবচেয়ে মজা হয়েছিল নাগরদোলনায় চেপে। নাগরদোলনাতে আমরা প্রায় আধ ঘন্টা মতো ছিলাম। আমাদের না দু রাউন্ড ঘুরিয়েছে, মানে এক রাউন্ড আমরা টিকিট কেটে ঘুরেছি আর এক রাউন্ড এক্সট্রা। আর নাগরদোলনার উপর থেকে পুরো মাঠটা দেখা যাচ্ছিলো। এখানে একটা স্টেজ করা ছিল, তো ওখানেই সব পারফরমেন্সগুলো হচ্ছিলো, নাচ গান সমস্ত কিছু। তো আজকে না অনেক ভিড় হয়েছিল, আজকেই ছিল লাস্ট দিন এই মেলাটার। আমরা নাগরদোলনা থেকে নেমে একটুখানি ঘুরে বাড়ি চলে গিয়েছিলাম, একটু নাচ গান দেখলাম, তারপরে ফুচকা খেয়েছিলাম। আর আমি না আজকে দুবার ফুচকা খেয়েছিলাম, একবার মেলাতলায় ঢুকেই মামার সাথে ফুচকা খেয়েছিলাম, আর একবার বেরিয়ে আসার সময় খালামণির সাথে খেয়েছিলাম। আর মেলায় গিয়ে না আমি সেরকম কিছু কিনিনি, আমি কেনার কিছু খুঁজেই পাইনি। আমি বোনের জন্য জাস্ট একটা হেয়ার ব্যান্ড কিনেছিলাম আর দুটো চাবির লকেট কিনেছিলাম, আর দুটো ইয়ে নিয়েছিলাম হাওয়াই মিঠাই, একটা বোনের জন্য মানে মুস্কানের জন্য আর একটা আমার বোনের জন্য। তো বাড়ি এসে জানতে পারলাম যে ইনি মানে মুস্কান উনি খান না হাওয়াই মিঠাই, তো কী আর করাবে, দুটোই আমাকে নিয়ে যেতে হবে বাড়িতে। কিন্তু আমি বাড়িতে নিয়ে যেতেই ভুলে গিয়েছিলাম। আমি তো এটা পরে ভয়েস ওভার দিচ্ছি, তো এখন বলছি আমি মানে হাওয়াই মিঠাই দুটোই ওখানে ফেলে এসেছিলাম, একটাও নিয়ে আসিনি কো। আর বুনি একটা ডক্টর সেট কিনেছিল, তো এটা নিয়ে ওর আব্বুকে চেক করছিল, যে দেখছিল কেমন কি, তো ওর আব্বু ওর সাথে খেলতে আরম্ভ করে দিয়েছিল। সবাই মিলে একটু খেলাধুলো করে তারপরে ভাত টাত খেয়ে শুয়ে পড়েছিলাম, কেননা কালকে সকাল সকাল আমাকে বাড়ি যেতে হবে। তো আগেই মেলা থেকে আসতে একটু দেরি হয়ে গিয়েছিলো, তারপর এখন যদি খাওয়া দাওয়া করে না শুই তাহলে আর সকালে উঠতে পারবো না, দেরি হয়ে যাবে উঠতে, তাই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম।
তো মেলা থেকে চলে এসেছি এগারোটার সময়, এখন সময় হচ্ছে বারোটা বেজে গেছে, এখন বারোটা বাজছে। এবার ঘুমাতে যাব। আর ভাত খেলাম একটু আগে, ভাত খেয়ে এলাম, তো এবার চলো শুয়ে পড়ি, ঘুমিয়ে যাই। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর মেলায় গিয়ে না হেভি মজা হয়েছে। এখন মিস করছিলাম যে বনিকে, যদি বনিকে নিয়ে আসতাম। অনেকবার বলেছিলাম চ, ও আসতেই চাইলো না, কী আর করা যাবে। আর আমিও আসতে চাইনি, নানি আমাকে জোর করে নিয়ে এসেছে, তাই ভাবছি ভাগ্যিস জোর করে নিয়ে এলো, তাই মেলাটা এত এনজয় করতে পারলাম। তো সবচেয়ে মজা এসেছিলো যে নাগরদোলনায় চেপে। প্রতিবারে নাগরদোলনায় চাপি আমি মেলায় গেলে, কিন্তু এবারে না কোনো মেলাতেই চাপিনি, ডুমুরপুরেও চাপিনি আর পান্ডুয়াতেও চাপিনি। এখানে গিয়ে চাপলাম খালামণিটার সাথে। আমাদের এক্সট্রা দুবার ঘুরিয়েছে। ওই খালামণিটা একটু চেনা পরিচয় ছিল বলে বলে দিয়েছিল যে আমাদের দু রাউন্ড ঘোরাতে, তো দু রাউন্ড ঘুরেছে অনেকক্ষণ, প্রায় আধ ঘন্টা ধরে আমরা নাগরদোলনাতেই ছিলাম। তো ওইটাই বেশি মজা এসেছে। তারপর একটু ঘুরে ঘাড়ে দেখে চলে এসেছি বাড়ি। তো চলো বারোটা বেজে গেছে, এবার শুয়ে পড়ি। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের দিন নেক্সট কোনো একটা নতুন ভিডিওতে। তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।